Krishak Bandhu নতুন প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, এই প্রকল্পে কি নতুন আবেদন করা যাচ্ছে, সে বিষয়টাই আপনাদেরকে আমাদের আজকের এই ভিডিওতে জানাবো। বর্তমানে জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প তথা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যে নতুন আবেদন প্রক্রিয়া নিয়ে একটা আপনাদের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে, আবেদন করতে গিয়ে অনেকেই ঘুরে আসছেন, অনেক জায়গায় আবেদন হচ্ছে কি হচ্ছে না, বিষয়টা আপনি জানতে চেয়েছেন। এর সাথেই কী কী নথিপত্র লাগবে এই প্রকল্পে আবেদন করতে, কতদিনে অ্যাপ্রুভড হবে, এই বিষয়টা আপনারা অনেকেই জেনেছেন। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা সম্পূর্ণভাবে জানার চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বর্তমানে জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্প তথা কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনাদের সহযোগিতা করে আসছে এবং তারপরেই এই প্রকল্পে সবথেকে বড় সুখবর আপনাদের জন্য নতুন আবেদন, অর্থাৎ নতুন যে সমস্ত কৃষকরা রয়েছেন তারা আবেদন করতে চান। বর্তমানে আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার যে এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন প্রক্রিয়া চালু রেখেছে বা কার্যকর রয়েছে, কিন্তু আপনারা জানেন এই প্রকল্প বাদ দিয়ে প্রধানমন্ত্রীর পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আপনারা কোনোরূপভাবে নতুন আবেদন করতে পারছেন না 1 ফেব্রুয়ারি 2019 সালের পরের জমির তথ্য দিয়ে। তো এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের নিয়ম, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো নতুন কৃষকরা আবেদন করুন, তাদের কাছে যে নথিপত্র থাকলেই তেনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, যোগ্য কৃষক হলেই আবেদন করতে পারবেন। এবার চলুন বিষয়টা আপনাকে জানিয়ে দিই, এই প্রকল্পে নতুন আবেদন চলছে কি চলছে না বিস্তারিতভাবে জানুন আমাদের আজকের এই ভিডিওতে। অনেকে বলছিলেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.net থেকে কি আবেদন প্রক্রিয়া চলছে। দেখুন এখানে আমরা বর্তমানে রয়েছি, এখান থেকে অনলাইন প্রসেস এখানে কোনো জায়গায় কিন্তু নেই যে অনলাইনে ফর্ম অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, কিন্তু আবার কোনো লিঙ্ক থেকে অনেকেই কিন্তু করছেন। এবার একটা লিঙ্কের যে কতটা প্রাইভেসি সেটাও তো জানতে হবে। এবার বর্তমানে যেহেতু কৃষক বন্ধু ওয়েবসাইট এখনও সেই অ্যাপ্লাই অনলাইন লাইভ হয়নি, অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন অপশানটা লাইভ করা হয়নি, সেক্ষেত্রে এটা অনলাইন অ্যাপ্লিকেশন বর্তমানে হচ্ছে না। কৃষক বন্ধু প্রকল্পে ডিরেক্ট আপনাকে এডি অফিসে গিয়েই সেখান থেকে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এবং বর্তমানে আপনারা আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তিতে 484 NAB KB ক্যালেন্ডারটা দেখতে পারবেন। এখান থেকে আবেদন প্রক্রিয়া কতদিন মধ্যে কতদিন চলে সেটাও কিন্তু লেখা রয়েছে। যাই হোক, বর্তমানে কৃষি দপ্তর অফিসে কিন্তু এর যে আবেদন প্রক্রিয়া তা কিন্তু চলছে। অর্থাৎ আপনি যদি এখন চান এই প্রকল্পে আবেদন করবেন, সমস্ত নথিপত্র নিয়ে আবেদন করতে পারবেন। Aadhaar card, voter card, account এবং জমির তথ্য। এর সাথে এখন বর্তমানে যে যিনার কাছ থেকে আপনি জমি নিয়েছেন, দানপত্রই হোক বা আপনি ক্রয় করে নিয়েছেন সেটাই হোক, তার যেই জমির দলিল থেকে অর্থাৎ যেখান থেকে দিয়েছে আপনাকে জমি, তার সেই দলিলটা কিন্তু এখানে লাগছে বর্তমানে। এবার অ্যানেক্সার বিতে এবার আপনারা এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন করতে গেলেই এর সম্মুখীন হচ্ছেন। অবশ্যই আপনারা নথিপত্র ঠিকঠাকভাবে নিয়ে আপনি আপনার কৃষি অধিকর্তা কার্যালয়ে গিয়ে যোগাযোগ করুন।
প্রত্যেককেই বলা হচ্ছে যেনারা এই প্রকল্পে আবেদন করবেন বলেছিলেন সে সমস্ত কৃষকরা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। নথিপত্র ঠিক থাকলে এই প্রকল্পে আবেদন সারাক্ষণ করতে পারবেন আপনারা। শুধুমাত্র অফিস আওয়ারে যাবেন এবং অফিস খোলা থাকলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে